আল্লাহ পাক নবীজির এত মর্যাদা দিয়েছেন, ফেরেশতাদেরকে নবীজির এই কাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে দিয়েছেন যে ফেরেশতারা, একদল ফেরেশতাদেরকে নিযুক্ত করা দেওয়া হয়েছে পৃথিবীর আনাচে কানাচে যে প্রান্ত থেকে নবীজির শানে দুরুদ আর সালাম যে পাঠ করবে, ওই দুরুদ ও সালাম নবীজির রওজায় পৌঁছে দেন। সুবহান। আমি যে পর্যায়ে থাকি, যে কোনো জায়গাতেই থাকি, বাংলাদেশে থাকি বা যে কোনো প্রত্যন্ত অঞ্চলে গ্রামে থাকি, যেখানে আমার সাথে কারো যোগাযোগ নাই, কোনো স্যাটেলাইট নাই, কোনো কিছুই নাই, মিডিয়া নাই, কিচ্ছু নাই, কিন্তু সেখান থেকেও যদি আমি নবীজির শানে দুরুদ ও সালাম পাঠ করি, আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন স্যাটেলাইট সৃষ্টি করে দিয়েছেন ফেরেশতাদের মাধ্যমে, ওইখান থেকে সরাসরি আল্লাহর নবীর রওজা মুবারকে পৌঁছায় দেন। সুবহানাল্লাহ। তাই দুই একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে ছোট দুরূদ।